আমার আফসোস তোমাকে না পাওয়ার জন্য না, আমার আফসোস তো একটাই, তোমার দেওয়া কথাগুলোর জন্য। কত কথা যে তুমি আমারে কইলা, তুমি আমারে কইলা পৃথিবীর কোনো শক্তি তোমার কাছ থেকে আমাকে আলাদা করতে পারবে না, অথচ দেখো আমার কাছ থেকে তোমাকে আলাদা করতে পৃথিবীর কোনো শক্তির প্রয়োজনই হলো না। তুমি আমারে আরও কইছিলা আমাদের ছোট্ট সংসার তুমি নিজের হাতে সাজাইবা, এইদিকে তোমার দেওয়া কথার কারণে আমার সংসার সাজানো আর হলো না। তুমি ঠিকই নিজের সংসার সাজিয়ে বসে আছো। কথা ছিল সংসার হবে আমাদের, সংসার তো হয়েছে ঠিকই, কিন্তু তোমাদের, আমার না। তোমার দেওয়া এই কথাগুলোই আমার আফসোসের কারণ। জানি না আর কতদিন আমার আফসোস করতে হবে তোমার এই কথাগুলো রাখতে। তোমারে বুঝি ভুলতে আর পারবো না এই জনমে। জানো, আমি তোমারে ভালোবাসা কত অপমান অপবাদ সহ্য করেছি তা শুধু আমার উপরওয়ালাই জানে। আর তোমারে ভালোবাসা এই আমি কষ্ট ছাড়া আর কিছুই পাই নাই। আমি যে তোমারে কতটা ভালোবাসতাম তা তুমি ভালো করেই জানো। তারপরেও তুমি নিজের মনের মতো করে আমারে কষ্ট দিতে। না পারতাম কিছু সহ্য করতে, আর না পারতাম তোমারে কিছু বলতে। যাই হোক, এই আমি ছেলেটা তোমার মনের মতো হইতে পারি নাই, তাতে আমার কোনো আফসোস নাই। তুমি যে সুখের জন্য আমারে ছায়রা দিছ সেটা পাও, আর আমার মতো এই খারাপ মানুষটাকে ভুলে যাও। ধন্যবাদ। কথাগুলো ভালো লাগলে। হাসির মাঝে যে কষ্ট লুকিয়ে থাকে তা একমাত্র কেউই জানে না। আমি সেই রহস্যের মানুষ তার হাসির পিছনে অগণিত অশ্রু, দুঃখ আর অদৃশ্য যন্ত্রণা জড়িয়ে থাকে। পৃথিবী আমাকে দেখে হাসে, কিন্তু কখনোই জানে না সে হাসির আড়ালে আমি একা ভেঙে পড়া একটি হৃদয়ের গল্প বই নিয়ে চলছি। অনেক সময় মনে হয় হাসি হচ্ছে একমাত্র আমার প্রতিরক্ষা, কিন্তু কেউ যদি সত্যি আমাকে দেখে তারা বুঝতে পারবে হাসি আর চোখের আড়ালে সবার অজানা কষ্ট লুকিয়ে থাকে। ও হে আমার মায়াবতী, আপনাকেই বলছি, যে ছেলেটা আপনার সাথে একটু কথা বলার জন্য পাগলের মতো ছটফট করত।